Shakib খানের নতুন সিনেমা তাণ্ডব নামটাই যেন ইঙ্গিত দিচ্ছিল কিছু ভয়ঙ্কর ঘটনার, কিন্তু কেউ কল্পনাও করেনি শুটিং সেটেই ঘটবে এক মর্মান্তিক ট্র্যাজেডি। সূত্র বলছে, মারাত্মক এক অ্যাকশন দৃশ্যের সময় Shakib খানের বডি ডাবল বা স্টান্টম্যান গুরুতর আহত হন। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে সঙ্গে সঙ্গেই তাকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু দুঃখজনকভাবে চিকিৎসাধীন অবস্থাতেই মারা যান তিনি। এই ঘটনায় চলচ্চিত্র অঙ্গনে ছড়িয়ে পড়েছে শোকের ছায়া। নেটিজেনদের অনেকেই প্রশ্ন তুলছেন, স্টান্টম্যানদের নিরাপত্তা কে নিশ্চিত করবে? প্রযোজনা টিম এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে এই ঘটনায় তাণ্ডব সিনেমার ভবিষ্যৎ নিয়েও দেখা দিয়েছে বড় প্রশ্নচিহ্ন। একটি সিনেমা, একটি দৃশ্য, আর একজন মানুষের জীবন। প্রশ্ন রয়ে যায়, এই মূল্য কি খুব বেশি হয়ে গেল না?
সো ভিউয়ার্স, আপনারা যদি Shakib খানের ভক্ত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।